ফেসবুকে ভিডিও আপলোড করতে সবাই পারে, কিন্তু প্রফেশনালিভাবে ফেসবুকে কিন্তু সবাই সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারে না। আপনি যদি সঠিকভাবে ভিডিওটা আপলোড করতে না পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, আপনার ফলোয়ার আসবে না, আপনার সেই ভিডিওতে টাকা ইনকাম হবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনালিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করবেন, কিভাবে থাম্বনেইল অ্যাড করবেন, কিভাবে ট্যাক্স অ্যাড করবেন, কিভাবে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। সো এর জন্য আপনাকে কিভাবে কি করতে হবে বিস্তারিত A to Z আমি স্ক্রিনে দেখিয়ে দিব। তো আপনারা যারা আছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে মোবাইল দিয়ে প্রফেশনালিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করা শিখিয়ে দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক।
সো ভিউয়ার্স, এর জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, সরাসরি আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে আপনি সেখানে চলে আসবেন। ভিউয়ার্স, অ্যাপসটিতে আসার পর এবার প্রথমত আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি যে কর্নারে দেখতে পাচ্ছেন যে একটা প্লাস আইকন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আপনি এই প্লাস আইকনটিতে প্রথমে ক্লিক করবেন। সো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। এখানে আপনি যদি রিল ভিডিও আপলোড করতে চান রিলস ভিডিওতে ক্লিক করবেন, আর আপলোড ভিডিও যদি মানে লম্বা ভিডিও যদি আপলোড করতে চান আপনি আপলোড ভিডিওতে ক্লিক করবেন। সো আমি আপলোড লম্বা লম্বা ভিডিও কিভাবে আপলোড করবেন আমি পরবর্তীতে একটা ভিডিও দেখাবো। তো আজকে আমি দেখাবো মূলত কিভাবে আপনি রিল ভিডিও আপলোড করবেন। সো আমি এখান থেকে রিলস এখানে ক্লিক করে দিচ্ছি। এবার আপনি গ্যালারি থেকে যে রিলস ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সে ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সো এখান থেকে আমি একটা ভিডিও আমি আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি। আপনার সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি কাজটি করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে the describe your reel, you can also and hashtag here. এখানে আপনাকে ফেসবুক বলতেছে যে আপনাকে এখানে কিছু হ্যাশ ডিসক্রাইব লেখার জন্য বা কিছু পরিমাণ হ্যাশট্যাগ দেওয়ার জন্য। তো প্রথমত আপনি এখান থেকে যে কাজটি করবেন, আপনার যে বিষয় ভিডিওটা তৈরি করেছেন সে বিষয় অনুযায়ী আপনি সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন। অবশ্যই আপনি বাংলাতে দিবেন, আপনার কন্টেন্ট যেহেতু বাংলা। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি জাস্ট ফানি ভিডিও। আপনি আপনার ভিডিও অনুযায়ী আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি ফানি ভিডিও দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আপনাকে একটু স্পেস দিবেন, দেওয়ার পরে হ্যাশট্যাগ ক্লিক করবেন। এখান থেকে আপনার পেজের নামটা দিবেন, এরপরে reels, FB reels, reels viral, reels 2024, এরকম আপনি কিছু পরিমাণ 7 থেকে 8টা হ্যাশট্যাগ আপনি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি। তো অবশ্যই রিলস ভিডিওতে আপনি বেশি পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটা সাজেস্টে যাবে। তো এবার এখানে আপনি অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন। সো এখান থেকে আপনি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন শিডিউল অপশন একটা অপশন। মনে করেন যে আপনি রাত্রে ভিডিওটা তৈরি করতেছেন, তো আপনি চাচ্ছেন যে সকাল 9টা বাজে ভিডিওটা আপলোড করতে। আপনার তো সকালে ধরেন আপনার কোনো একটা কাজ আছে, আপনি মোবাইলটা হাতে নিতে পারবেন না বা ফেসবুক আসতে পারবেন না। তো আপনি চাইলে শিডিউল অপশনে ক্লিক করে এখান থেকে তারিখটা আপনি সিলেক্ট করে দিবেন, তারিখটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে যে টাইমে আপনি ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই টাইমে আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন 9টা AM দিয়ে দিচ্ছি, রাত্রে হলে রাত্রে PM আর দিনে হলে দিনে AM। তো আমি 9টা দিয়ে দিলাম, কারণ 9টা বাজে আমার ভিডিওটা অটোমেটিক কিন্তু আপলোড হয়ে যাবে। উপরে সেভে যদি আপনি ক্লিক করে দেন আপনাকে আর ফেসবুকে ঢুকতে হবে না। এটা হচ্ছে শিডিউল অপশনের কাজ।
তারপর 2 নম্বরে একটা সেটিংস দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, এখানে দেখতে পাচ্ছেন আমার অন করা আছে, মানে আপনি যে ভিডিওটা আপলোড করতে চান আপনার সেই ভিডিওটা আপনার স্টোরিতে শো করবে, এতে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসার অনেকটা চান্স থাকবে। তো অবশ্যই এটা অন করে দিবেন। তারপরে আপনি এখান থেকে যে এখানে একটা অপশন পেয়ে যাবেন যে এনাবল রিমিক্সিং, দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে একটা অপশন আছে। অনেকে কিন্তু এটার কাজ জানে না। এটা যদি আপনি অন করে রাখেন তাহলে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা আপনার কোনো ফলোয়ার আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন আপনার সে ভিডিওটা নিয়ে ডুয়েট করতে পারবে, রিমিক্স করতে পারবে। তো এটা আপনি চাইলে অন করে দিতে পারেন, আপনার যদি মন না চায় তাহলে দিবেন না, ঠিক আছে? আমি কিন্তু সবসময় দিয়ে রাখি। তারপরে আপনি এখানে পেয়ে যাবেন ট্যাগ পিপল, তো এটা আপনার ট্যাগ করার কোনো রকম প্রয়োজন না আমি যেটা মনে করি। আর লোকেশন আছে 2 নম্বর দেখতে পাচ্ছেন এখানে নিচে লোকেশনটা আমি মনে করি যে এটা সিলেক্ট না করলে কোনো রকম সমস্যা নাই। তারপর এখানে নতুন একটা অপশন কিন্তু ফেসবুক যুক্ত করছে কয়েক মাস আগে, অ্যাড এআই লেভেল। তো অ্যাড এআই লেভেল এটা কারণ বর্তমানে অনেকে কিন্তু বিভিন্ন রকম এআই এর মাধ্যমে ভিডিও বানায়, তো জাস্ট এটা ফেসবুক শনাক্ত করার জন্য যে এআই ভিডিওগুলো কোনগুলা এটা শনাক্ত করার জন্য ফেসবুক মূলত এআই লেভেলটা আনছে। আপনি যদি নিজের ভিডিও হয়ে থাকে তাহলে এটা অন করবেন না, যদি নিজের ভয়েস দিয়ে আপনি নিজের ফেস দিয়ে ভিডিও করেন। যদি অন্যান্য কোনো সফটওয়্যারের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে এআই এর মাধ্যমে ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি এটা অন করতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট, তো এটা আপনার যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এটা আপনার কোনো রকম দরকার নাই। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন বুস্টেড, এটা তো এই যে সিম একটা সেটিংস আছে, সিম ওর সেটিংস নিচে আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে আরো অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে চলে আসবে, দেখতে পাচ্ছেন সিম ওর সেটিংসে ক্লিক করার পরে। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আর মানে আপনি যদি মনিটাইজেশন পেয়ে থাকেন এটা শো করবে। তারপরে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট কোলাবোরেটর দেখতে পাচ্ছেন, এই যে ইনভাইট কোলাবোরেটর। তো এখানে যদি আপনি ক্লিক করেন এটার কাজ কি জানেন, মনে করেন যে আপনার ফেসটা নতুন বা আপনার আইডিটা নতুন, আপনার সেই আইডির মধ্যে বা পেজের মধ্যে তেমন কোনো ফলোয়ার নাই। তো আপনি যদি চান আপনার যে বন্ধু বান্ধব আছে, আপনার যদি কোনো বড় পেজ থাকে সে পেজের মধ্যে আপনার সে ভিডিওটা আপনি কোলাবোরেট করতে পারেন। যদি কোলাবোরেট করেন তাহলে কিন্তু আপনার যে যার সাথে আপনি কোলাবোরেট করবেন তার পেজের মধ্যে যদি বেশি ফলোয়ার থাকে বা আইডির মধ্যে বেশি ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটার মধ্যে কিন্তু ভালো পরিমাণ একটা ভিউ আসবে। আপনার পেজটা যদি নতুন হয়, নতুন পেজের জন্য এই কাজটা, এটা আপনি চাইলে অন করতে পারেন। এটা অন করলে আমি মনে করি আপনার নতুন অবস্থা অনেক ভালো হবে। আপনার পেজে যার সাথে আপনি এটা করতে চাচ্ছেন তার পেজের নামটা বা তার আইডির নামটা আপনি লিখে সার্চ করবেন, এই আইডিটা আসবে, এখানে ক্লিক করে আপনি জাস্ট নিচে ডানে ক্লিক করে দেবেন। সো ডানে ক্লিক করার পর কাজটা হয়ে যাবে। সো এরকমভাবে কাজগুলো করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন শিডিউল। তো আমি কিন্তু শিডিউল করে দিয়েছিলাম, এখানে পাবলিক শেয়ার থাকবে, আপনি এখানে ভিডিওটা আপলোড করে দিবেন। সো এরকমভাবে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউ আসার অনেকটা চান্স থাকবে। আর ভিউ আসতে হলে অবশ্যই আপনার ভিডিওর কন্টেন্ট ভালো হতে হবে, কারণ আপনার যদি ভালো কোয়ালিটির ভিডিও যদি আপনি আপলোড বা তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে তেমন একটা ভিউ আসবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।